আজকে এমন একটা টপিক নিয়ে চলে এসেছি যে টপিক শুনলে আপনাদের হয়তো মনে হতে পারে এটা হয়তো কোনো সিনেমার গল্প, নায়ক নায়িকার গল্প, কিন্তু বিশ্বাস করুন এটা কোনো সিনেমার গল্প নয়। এটা এমনই একটা অধ্যায় ভারতীয় বিচার ব্যবস্থার, যে অধ্যায় নাড়িয়ে দিয়েছিল ভারতীয় বিচার ব্যবস্থার ভিত, মুক্ত করেছিল লাখো লাখো বন্দীকে যারা বছরের পর বছর জেলে বন্দী হয়েছিল সেরকম কোনো অপরাধ ছাড়াই। আমি এই অধ্যায়টা শুরু করব, কিন্তু শুরু করার আগে আপনাদের প্রত্যেককে বলবো, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং যদি আপনার মনে হয় যে এই ধরনের ভিডিও আমি ভবিষ্যতে আরো বানাই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। সালটা উনিশশো আটাত্তর। বিহারের জেলখানায় বন্দী হাজারো হাজারো মানুষ, যাদের অপরাধ খুব ছোটখাটো, কিন্তু তারা সেই ছোটখাটো অপরাধে বছরের পর বছর জেলে বন্দী। ভেবেছেন তাদের কষ্টটা? কিন্তু কেন বন্দী? তাদের এমন কোনো অপরাধ না যে তাদের জেলে বন্দী থাকা উচিত বছরের পর বছর, কিন্তু অপরাধ হলো তারা যে গরিব, তাদের সেইটুকু পয়সাও নেই যে তারা আইনজীবী অ্যাপয়েন্ট করতে পারবে তাদের মামলাটি সঠিকভাবে লড়ার জন্য। আর ফলস্বরূপ তারা জেলের যন্ত্রণা ভোগ করছে বছরের পর বছর। ঠিক এই রকম মুহূর্তে একজন তরুণ আইনজীবী, তার নাম কীর্তি শাহ, তিনি একটি জনস্বার্থ মামলা দায়ের করলেন ভারতের সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতে দায়ের হলো মামলা, আর এই মামলার জাজমেন্টটি নাড়িয়ে দিয়েছিল ভারতের বিপর্যয় বিচার ব্যবস্থাকে। আমরা ভিডিওর পরবর্তী অংশে এই পুরো ঘটনাটি সম্পর্কে, কেসটি সম্পর্কে জানব। এই কেসটিতে যিনি, যার জন্য এই কেসটা অ্যাপ্লাই হয়েছিল তিনি হলেন হুসেনারা খাতুন। তার কেসটির নাম ছিল হুসেনারা খাতুন বনাম বিহার। মামলার শুনানি শুরু হলো বিচারপতি পি এন ভগবতের এজলাসে। আর এই মামলার শুনানি চলাকালীন বিচারপতি পি এন ভগবত অবজারভেশন করলেন এবং বললেন, ভারতের মতো একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কিভাবে সম্ভব যে বিনা বিচারে একটা মানুষ বছরের পর বছর কারাগারে বন্দী থাকতে পারে? তিনি অবাক হয়ে গেছিলেন এই মামলাটি আসার পর। এবং তিনি তার অবজারভেশনে আরো বলেন যে আইনি সহায়তা পাওয়া এটা কোনো দয়া নয়, এটা মৌলিক অধিকার যা ভারতীয় সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদ আমাদেরকে দিয়েছে। এই রায়ে বিচারপতি পি এন ভগবত একটা ঐতিহাসিক কথা বলেছিলেন। তিনি মন্তব্য করেছিলেন যে ভারতের বিচার ব্যবস্থা যেন শুধু ধনীদের জন্য না হয়ে যায়। তিনি রাজ্য সরকারকে এবং কেন্দ্র সরকারকে এই মামলার ফলে রায়ে নির্দেশ দিয়েছিলেন চারটি কড়া নির্দেশ। প্রথমত তিনি বলেছিলেন বিহার এবং অন্যান্য রাজ্য সরকারদেরকে তাদের জেলে বন্দী থাকা বন্দীদের একটি তালিকা তৈরি করতে হবে। দ্বিতীয়ত তিনি নির্দেশ দিয়েছিলেন যারা জামিনযোগ্য ধারায় কিন্তু বিনা বিচারে উকিলের অভাবে মাসের পর মাস, বছরের পর বছর জেলে বন্দী অবস্থায় আছে, তাদের প্রত্যেককে অবিলম্বে মুক্তি দিতে হবে। আর সেই সাথে সাথে আজকে যে লিগ্যাল এড নিয়ে আমরা সবাই এত আনন্দ প্রকাশ করি যে বিনা খরচে আইনি সহায়তা পাওয়া যায়, সেই লিগ্যাল এড সিস্টেমও কিন্তু এসেছিল এই জাজমেন্ট থেকে।
এবং তার সাথে সাথে তিনি বলেন, ভবিষ্যতে যেন কোনো ভারতীয় নাগরিক বিনা বিচারে বা পয়সার অভাবে, উকিলের অভাবে তার বিচার পাওয়ার যে অধিকার, সেই অধিকার থেকে তিনি বঞ্চিত না হন, তা সুনিশ্চিত করতে হবে রাজ্য এবং কেন্দ্র সরকারকে। এই রায় আমূল পরিবর্তন ঘটায় ভারতীয় বিচার ব্যবস্থায় আর মুক্ত হয় লাখো লাখো মানুষ, যারা এতদিন ধরে বিনা বিচারে খুব নগণ্য নগণ্য অপরাধের জন্য বছরের পর বছর, মাসের পর মাস বন্দী ছিল ভারতের জেলগুলিতে। এই ঐতিহাসিক মামলার ফলস্বরূপ ফ্রি লিগ্যাল এইড এবং স্পিডি ট্রায়াল, এই দুটি কথা, এই দুটি নীতি ভারতীয় বিচার ব্যবস্থায় প্রাতিষ্ঠানিকভাবে যুক্ত হয় এই মামলার ফলে। এবং সেই সাথে সাথে আজকে যে ফ্রি লিগ্যাল এড সার্ভিস, এই লিগ্যাল এড সার্ভিসটারও কিন্তু সূচনা ঘটেছিল এই মামলার ফলে, যে লিগ্যাল এড সার্ভিসের মধ্য দিয়ে গরিব জনগণ, দরিদ্র জনগণ ভারতবর্ষের, তারা যদি নিজেদের জন্য প্রাইভেট আইনজীবী নিযুক্ত করতে না পারেন, তাহলে সরকার তাদের হয়ে বিনামূল্যে আইনজীবীর ব্যবস্থা করে থাকে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মামলার গুরুত্ব কতখানা ভারতের বিচার ব্যবস্থায় এবং ভারতের আম জনগণের স্বাভাবিক জীবনের উপর। একটি বিচারপতির ন্যায় বোধ আর একটা ঐতিহাসিক রায় বদলে দিয়েছিল লাখো লাখো মানুষের ভবিতব্য আর বুঝিয়ে দিয়েছিল ভারতের বিচার ব্যবস্থা শুধু দরিদ্রদেরকে তোষণ করার জন্য, দরিদ্রদেরকে কষ্ট দেওয়ার জন্য নয়, ভারতের বিচার ব্যবস্থা দরিদ্রদের জন্য ততটাই যতটা ভারতবর্ষের ধনীদের জন্য। আপনার যদি মনে হয় যে এই ভিডিওটা এবং ঐতিহাসিক রায় ভারতের বিচার ব্যবস্থাকে আমূল পরিবর্তন ঘটিয়েছিল এবং রায় আমাদের মানব সমাজে অত্যন্ত প্রভাবশালী, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করুন এবং এই লিগ্যাল এড সার্ভিস ব্যাপারটা মানুষের জানার অধিকার আছে, জানা উচিত, সেটা জানানোর জন্য এই ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য ব্যক্তিদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।